যাদের ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে গেলে এরকম ইন্টারফেস শো করতেছে, বলতেছে unable to log in, তারা অ্যাকাউন্টটা কীভাবে রিকভার করে নেবেন, মানে ঠিক করে নেবেন, সেই বিষয়টি টোটালি আজকে এই ভিডিওতে আলোচনা করব।
তো ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধু, যাদের ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে পারতেছে না, লগ ইন করতে গেলে unable to log in এই অপশনটা শো করতেছে, যার ফলে আপনি কোনোভাবে অ্যাকাউন্টে লগ ইন করতে পারতেছে না, সেই সমস্যার সমাধান কীভাবে করবেন সেই বিষয়টা টোটাল আজকে এই ভিডিওতে আলোচনা করব। আর এই ভিডিওতে বলে দিব যে unable to log in কেন হয় এবং এই থেকে কীভাবে রক্ষা পাবেন এবং যদি আপনার unable to log in হয় কীভাবে সলভ করবেন, টোটালি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো আমি যে কথাগুলো বলবো সে কথা মনোযোগ সহকারে শুনবেন এবং যে সিস্টেমগুলো দেখাবো সেইগুলো মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি আপনি এই সমস্যার সমাধান পাবেন এবং এই সমস্যা আপনার ফেস করতে হবে না। তো সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো এখন আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। প্রথমে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে unable to log in কেন হয়। unable to log in দুইটা কারণ হতে পারে। প্রথম কারণ হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি সাসপেন্ড হয় সেক্ষেত্রে unable to log in show করতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি লকে পড়ে সেক্ষেত্রেও unable to log in show করতে পারে। আর একটা বিষয় হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি লকে বা সাসপেন্ড পড়ে আর আপনি যদি ফেসবুক মেইন অ্যাপস, মানে এই যে অ্যাপসটি দেখতেছেন এটা দিয়ে যদি লগ ইন করতে চান সেক্ষেত্রে unable to log in show করবে। আবার যদি আপনি এই লাইট দিয়ে লগ ইন করতে চান সময় সময় কিন্তু unable to log in show করতে পারে। তো এখন আপনার ফেসবুক মেইন অ্যাপস দিয়ে আপনি লগ ইন করবেন না, লাইট দিয়েও লগ ইন করবেন না। কেননা আপনি যদি লাইট দিয়ে বা ফেসবুক মেইন অ্যাপস দিয়ে লগ ইন করতে চান তাহলে সেক্ষেত্রে unable to log in show করবে, আপনার অ্যাকাউন্টটা আপনি কোনোভাবে লগ ইন করতে পারবেন না, যার কারণে আপনি অ্যাকাউন্টটা কোনোভাবে রিকভার করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। যখন আপনি যে কোনো ব্রাউজার দিয়ে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করতে যাবেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে এবং লগ ইন হওয়ার পর যদি আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয় ওইটা কীভাবে রিকভার করতে হয় সেই প্রসেসটা ফলো করে রিকভার করে নেবেন। যদি লক শো করে লক অ্যাকাউন্টটা কীভাবে আনলক করতে হয় সেই প্রসেসটা ফলো করে আনলক করে নেবেন। তো আমি এখন প্রথমে আপনাদের দেখাবো যে ব্রাউজারের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছে কিনা। মূলত আমাদের অ্যাকাউন্টের সমস্যার সমাধান করতে হলে তো অবশ্যই লগ ইন করতে হবে, লগ ইন না করতে পারলে তো আপনি অ্যাকাউন্টের সমস্যার সমাধান করতে পারবেন না, তাই না? তো প্রথমে আমরা চেক করে নেব যে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে কিনা। তো তার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এক্ষেত্রে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, গুগল ক্রোম, ফায়ারফক্স, এনিথিং, যে কোনো একটা ব্রাউজার আপনি ইউজ করতে পারেন। তো আমি জাস্ট ইন্টারনেট এই যে ব্রাউজারটি আছে আমি এই ব্রাউজার ওপেন করে নিলাম। এখন আমাদের যে অ্যাকাউন্টের সমস্যা সেই অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করা ট্রাই করব। তো আমাদের নাম্বার পাসওয়ার্ড বসানো হয়ে গেছে, এখানে সিম্পল আমরা লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এটা লগ ইন হয়ে গেছে। এখানে প্রোফাইলটা সেভ করতে বলতেছে, আমরা সেভে ক্লিক করে নিব। তারপর দেখেন আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে পারছি এবং আমরা অ্যাকাউন্টে প্রবেশও করতে পারতেছি, কিন্তু আমাদের অ্যাকাউন্টটা লক শো করতেছে। আমি প্রথমে আপনাদের বলে রাখছিলাম যে সকল অ্যাকাউন্টে unable to log in show করবে সে সকল অ্যাকাউন্টে লকে পড়তে পারে বা সাসপেন্ড হতে পারে। এই অ্যাকাউন্টটা কিন্তু লকে পড়ছে, যার ফলে কিন্তু মেন অ্যাপস বা লাইটে লগ ইন করতেছে তখন কিন্তু আমাদের unable to log in show করতেছে। যখন আমরা ব্রাউজারে লগ ইন করলাম আমরা সিম্পলি কিন্তু আমরা অ্যাকাউন্টটা ঢুকতে পারছি, কিন্তু আমাদের অ্যাকাউন্ট লক শো করতেছে। তো মূলত এই অ্যাকাউন্ট আমাদের এখন আনলক করতে হবে।
অনেক সময় আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আপলোড ইয়ার আইডি মানে সাসপেন্ড অবস্থায় শো করতে পারে। তো এখান থেকে আপনার যদি আপলোড আইডি শো করে তাহলে এখান থেকে আপনার এই যে আপলোড আইডি দেখতেছেন, এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে নাম আছে এবং যে জন্ম তারিখ আছে সে নাম জন্ম তারিখ অনুযায়ী এখান থেকে আপনার আইডি কার্ড সাবমিট করে দিবেন, ঠিক আছে। যদি নাম জন্ম তারিখ অনুযায়ী আইডি কার্ড সাবমিট করতে পারেন সেক্ষেত্রে একশো পার্সেন্ট অ্যাকাউন্টটা রিকভার হয়ে যাবে। আর একটা বিষয় বলে রাখি, এক্ষেত্রে আমার অ্যাকাউন্টটা লক শো করতেছে, আপনার অ্যাকাউন্টে যে লকই শো করবে এমনটা না, আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ডও শো করতে পারে। তো কেমন শো করতে পারে সেটা আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। আর যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম জন্ম তারিখ অনুযায়ী আইডি কার্ড না সাবমিট করতে পারেন সেক্ষেত্রে অ্যাকাউন্টটা রিকভার হবে না, সেক্ষেত্রে অ্যাকাউন্টটা ডিজেবল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। তো ভুলভাল কোনো কার্ড সাবমিট করবেন না, যদি কার্ড আপনাদের পারফেক্ট মতন থাকে তাহলে সেক্ষেত্রে এটা রিকভার করার নিজে ট্রাই করবেন, আর যদি না থাকে তাহলে নিজে ট্রাই করবেন না, আমাদের সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার যে কোনো অ্যাকাউন্ট পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে রিকভার করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে গেট স্টার্ট ক্লিক করে দিব, তারপর নেক্সট, তারপর দেখেন get a code on your phone, just এখানে ক্লিক করে নিব। তারপর এখানে দুইটা নাম্বার শো করতেছে, যে কোনো একটা নাম্বার কোড পাঠাবো, কোডটা রিসিভ করে আমরা এখান থেকে অ্যাকাউন্টটা আনলক করে নিতে পারবো। জাস্ট একটা নাম্বার কোড পাঠালাম, তারপর নেক্সট, তারপর এখান থেকে আমরা কোডটা বসাই দিব এবং নেক্সটে ক্লিক করে নিব। তারপর দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু আনলক হয়ে গেছে, আবার নেক্সটে ক্লিক করে নিব। তারপর এখান থেকে নেক্সট, don't remove anything, তারপর নেক্সট, ব্যাক টু ফেসবুক। তারপর দেখেন আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে ঢুকতে পারছি এবং আমাদের অ্যাকাউন্টটা কিন্তু রিকভার হয়ে গেছে। দেখছেন আমরা আমাদের প্রোফাইলে চলে আসতে পারছি, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে রিকভার কমপ্লিট। তো মূলত প্রথম থেকে যে প্রসেসগুলো দেখলাম ওই প্রসেসগুলো ফলো করে যদি আপনি ট্রাই করতে পারেন অবশ্যই আপনার যে কোনো অ্যাকাউন্ট আপনি সমাধান করে নিতে পারবেন। অর্থাৎ unable to log in সমস্যার সমাধান করে আপনাদের সাসপেন্ড যদি হয় সাসপেন্ড রিকভার করতে পারবেন এবং লক যদি হয় লকও রিকভার করতে পারবেন।